নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে তৈরি একদম নরম তুলতুলে ও রসালো সুজির রসবড়া মিষ্টি। বন্ধুরা, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন সুজির রসবড়া মিষ্টিটা বানানোর জন্য সবার প্রথমেই একটা ফ্রাই প্যানে নিয়ে নেব এক বাটি সুজি। এবার গ্যাসের আঁচটা লো আঁচে রেখে এই সুজিটাকে দু থেকে তিন মিনিটের মতো সময় নিয়ে একটু ভেজে নেব। প্রায় তিন মিনিটের মতো সময় নিয়ে সুজিটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু বাটি লিকুইড দুধ। বন্ধুরা, এখানে ঠিক যতটা পরিমাণ সুজি নেবেন ঠিক তার ডবল পরিমাণ দুধটা দিয়ে দেবেন। এবার সুজির সঙ্গে দুধটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর একটা ডো তৈরি করে নেব। সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা একটা প্লেটে তুলে নেব। সুজির ডোটাকে প্লেটে তুলে নেওয়ার পর কিছুটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। এবার এই ঘিয়ের সঙ্গে সুজির ডোটাকে ভালোভাবে মেখে নেব আর একদম মসৃণ করে মেখে নিতে হবে এই ডোটাকে। এখানে আমি সুজির ডোটাকে একদম সফট করে মেখে নিয়েছি। এবার এই সুজির ডোটা থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আর আজকের এই মিষ্টিগুলোকে আমি প্রথমে গোল করে নেব, তারপর এভাবে প্রেস করে চ্যাপটা করে নেব। আমরা ঠিক যেভাবে বড়া বানিয়ে থাকি ঠিক সেভাবেই আমি আজকের এই মিষ্টিগুলোকে তৈরি করে নেব। এখন একইভাবে আমি বাকি মিষ্টিগুলোকেও তৈরি করে নেব। একইভাবে আমি বাকি সুজির রসবড়া মিষ্টিগুলোকেও তৈরি করে নিয়েছি। এবার এই মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর এই মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যানে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে একটা একটা করে মিষ্টি দিয়ে দেব। আর বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই এই মিষ্টিগুলোকে হাই আঁচেই ভাজতে হবে, না হলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যেতে পারে।
মিষ্টিগুলো তেলে দেওয়ার পর এই মিষ্টিগুলোর একটা সাইড হালকা করে ভেজে নিয়েছি। এবার এই মিষ্টিগুলোর পরের সাইডটা উল্টে দেব। বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে এইভাবে এই সুজির রসবড়া মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর খেয়ে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না। মিষ্টিগুলোকে আমি পরের সাইডটা উল্টে দিয়েছি। এবার এই মিষ্টিগুলোর এই সাইডটাও খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, এভাবেই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এই মিষ্টিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যতক্ষণ না মিষ্টিগুলো থেকে খুব সুন্দর একটা কালারও চলে আসছে। প্রায় পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এই মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী কালার করে এই মিষ্টিগুলোকে ভেজে নেবেন। এবার এই সুজির রসবড়া মিষ্টিগুলোকে একটা প্লেটে তুলে নেব। এবার বাকি সুজির রসবড়া মিষ্টিগুলোকেও এই গরম তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব। তারপর এই মিষ্টিগুলোকেও উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। বাকি মিষ্টিগুলোকেও আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার এই সুজির রসবড়া মিষ্টিগুলোকেও একটা প্লেটে তুলে নেব। মিষ্টিগুলোকে তুলে নেওয়ার পর এখন এই মিষ্টির জন্য একটা চিনির শিরা তৈরি করে নেব। চিনির শিরা তৈরি করার জন্য এবার একটা কড়াইয়ে নিয়ে নেব দুশো গ্রাম চিনি। আর আমি এখানে ঠিক যতটা পরিমাণ চিনি নিয়েছি তার ডবল পরিমাণ জল দিয়ে দেব। এখন এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যাওয়ার পর আরও এক দু মিনিটের মতো সময় নিয়ে এই চিনির শিরাটাকে একটু ঘন করে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দেব। এখন আগে থেকে ভেজে নেওয়া মিষ্টিগুলো এই গরম চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এবার এই মিষ্টিগুলোকে চিনির শিরার সঙ্গে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেব। তারপর এক ঘন্টার জন্য এই মিষ্টিগুলোকে ঢাকা দিয়ে রেখে দেব। আর এই এক ঘন্টার মধ্যেই কিন্তু এই মিষ্টিগুলো চিনির শিরাটা খুব সুন্দরভাবে স্যুপ করে নেবে আর মিষ্টিগুলো একদম নরম তুলতুলে ও রসালো হয়ে যাবে।
এবার এক ঘন্টা পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো কিন্তু চিনি শিরাটা খুব সুন্দরভাবে স্যুপ করে নিয়েছে আর এই মিষ্টিগুলো এখন একদম নরম তুলতুলে ও রসালো হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।